একের পর এক হেফাজত নেতাকে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়ার ইস্যুতে আবারও মুখ খুললেন সংগঠনটির আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী। সরকারের উদ্দেশ্যে তার নতুন বিবৃতিতে অবাক সারা দেশের মানুষ। আর লকডাউন না দিয়ে অভিযুক্ত নেতাদের তালিকা দিতে বলেছেন তিনি। জানিয়েছেন, পুলিশ পাঠানো লাগবে না, সবাইকে নিয়ে তিনি নিজেই গ্রেপ্তারের উদ্দেশ্যে থানায় হাজির হবেন। এছাড়া হেফাজতের মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদি সরকারকে অনুরোধের সুরে বলেছেন, সমস্যা যত বড়ই হোক আলাপ আলোচনার মাধ্যমে এর সমাধান বের করা যায়। হেফাজতের মধ্যেও যদি কেউ অপতৎপরতা চালায়, আমরা তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব। হেফাজতের এই দুজন প্রবীণ নেতা তাদের বিবৃতিতে আরও নানান বিষয়ে কথা বলেছেন। বিশেষ করে আমিরে হেফাজত শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছেন, পবিত্র মাস রমজানের ফিতনা ফাসাদ এবং প্রতিহিংসা পরিহার করার শিক্ষা যখন ইসলাম আমাদেরকে দেয়, তখন সরকার ইসলাম প্রচারকদের বন্দী করে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করছে। আমরা এই সকল সহকর্মী হজরতগণ হাজতের নোংরা পরিবেশে স্বাচ্ছন্দ্যে গোসল করতে, অজু করতে, নামাজ আদায় করতে, পবিত্র কুরআন তিলাওয়াত করতে, সেহরি খেতে ও ইফতার করতে পারছেন না। এসব জুলুম, বর্বরতা, মানবতার অপমান দেখে আল্লাহ রাব্বুল আলামিন নাখোশ হবেন। তাই রমজানে আলেম ওলামা ও তৌহিদি জনতার ওপর জুলুম নির্যাতন বন্ধ করুন। গণপ্রতিরোধ ও প্রতিবাদ ছাড়া সহজে আলেম ওলামাদের গ্রেপ্তারের জন্য লকডাউন আরও এক সপ্তাহ বাড়িয়ে সরকার সমগ্র দেশবাসীকে কষ্ট দিচ্ছে, এমন মন্তব্য করে আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেন, দেশের নিম্ন আয়ের গরিব মানুষকে আর হয়রানি ও কষ্ট না দিয়ে আমার কাছে তালিকাটা পাঠান। আমি অভিযুক্তদের সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে জেলে চলে যাব। একজন পুলিশও পাঠাতে হবে না। এর বিনিময়ে আপনারা লকডাউন তুলে নিন। লকডাউনের অজুহাতে জোর জবরদস্তি করে যেসব মাদ্রাসা ও হেফজখানা বন্ধ করে কুরআন হাদিসের চর্চা বন্ধ করে দিয়েছেন, ওগুলো খুলে দিন, যাতে কুরআন হাদিসের ব্যাপক চর্চার বরকতে দেশের ওপর আল্লাহর রহমত নাজিল হয়। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, হেফাজতে ইসলামের আন্দোলন সবসময় শান্তিপূর্ণ ছিল এবং ভবিষ্যতেও তাই থাকবে। বিক্ষোভ ও প্রতিবাদ করা দেশবাসীর সাংবিধানিক অধিকার। কোনো সরকারই জনগণের এই মৌলিক অধিকার কেড়ে নিতে পারে না। কথিত তাণ্ডব ও ভাঙচুরের অভিযোগে সারা দেশে গত আট বছরে যত মামলা হয়েছে তার সবই অবৈধ, ষড়যন্ত্রমূলক ও মিথ্যা। বিনা শর্তে ষড়যন্ত্রমূলক এই সকল মিথ্যা মামলা বাতিল করুন। কারাবন্দী সকল আলেম ওলামাদেরকে মুক্তি দিন। ব্যক্তিগত সহকারী মাওলানা ইনামুল হাসান ফারুকীর পাঠানো এ বিবৃতিতে হেফাজত আমির আরও বলেন, সরকারের নীতি নির্ধারকদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, এ রমজান মাসে রিমান্ডে নেওয়া আলেম ওলামাদেরকে বিধর্মী এবং অবিশ্বাসীদের দিয়ে জিজ্ঞাসাবাদ করাবেন না। তারা এই সকল হজরতদের সাথে খুবই নিষ্ঠুর ও অপমানজনক আচরণ করছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এসব বরদাস্ত করবেন না। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় হেফাজত নেতাদের রিমান্ডে টর্চার নিয়ে কিছু গুজব রটেছে, তাই হয়তো আমিরে হেফাজত এমন মন্তব্য করেন। তবে সেসব গুজবের কোনো ভিত্তি নেই। রিমান্ডে নিলেও আলেমদের সাথে কোনো বাজে আচরণ করা হচ্ছে না বলেই জানিয়েছেন এক হেফাজত নেতা।
জুনায়েদ বাবুনগরী ছাড়াও একটি বিবৃতি দিয়েছেন সংগঠনটির মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদি সাহেব। তিনি বলেছেন, পবিত্র রমজান মাসে গণগ্রেপ্তার বন্ধ করে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজি। সমস্যা যত বড়ই হোক, আলাপ আলোচনার মাধ্যমে এর সমাধান বের করা যায়। হেফাজতের মধ্যেও যদি কেউ অপতৎপরতা চালায়, আমরা তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব। হেফাজত মহাসচিবের পুত্র মাওলানা মুর্শেদ নূর গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতিতে হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদি এসব কথা বলেন। বিবৃতিতে সম্মতি জানিয়েছেন হেফাজতের সিনিয়র নায়েবে আমির আল্লামা আতাউল্লাহ হাফিজি ও নায়েবে আমির মাওলানা আবুল কালাম। বিবৃতিতে হেফাজত মহাসচিব বলেন, হেফাজত শুরুর দিন থেকে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। হেফাজতের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, হেফাজতের কোনো রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষাও নেই। হেফাজতের প্রধান প্রধান পদগুলোতে যারা রয়েছেন তারাও সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তিত্ব। হেফাজত শুধু দিনই ইস্যুতে কর্মসূচি দিয়ে থাকে। এ যাবৎকালে আমরা যতগুলো কর্মসূচি দিয়েছি তার সবই দিন ও দেশের স্বার্থে। তিনি বর্তমান পরিস্থিতির বিষয়ে বলেন, দেশে বর্তমান যে উদ্ভূত পরিস্থিতি বিরাজ করছে তা তৈরি হয়েছে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে। হেফাজত মোদীর সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণের বিরোধিতা করেছে। এটা কোনো রাজনৈতিক ইস্যু বা দেশ বিরোধিতা নয়। অতীতে অনেকবার ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি বাংলাদেশ সফর করেছেন, আমরা তখন বিরোধিতা করিনি। হেফাজত এবারও মাঠের কোনো কর্মসূচি দেয়নি, বরং সংবাদ সম্মেলন করে হেফাজতের পক্ষ থেকে জানানো হয়েছে যে এ ইস্যুতে আমাদের কোনো কর্মসূচি নেই। ছাব্বিশ মার্চও দেশের কোথাও হেফাজতে ইসলামের কোনো কর্মসূচি ছিল না। হেফাজত মহাসচিব বলেন, কিন্তু ছাব্বিশ তারিখ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে সাধারণ মুসল্লিদের সঙ্গে কিছু দুষ্কৃতিকারী ও আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়। এতে সাধারণ মুসল্লিদের অনেকে আহত হন। এ ঘটনার প্রতিক্রিয়ায় হাটহাজারী ও ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ করে সাধারণ ছাত্র জনতা। এরই পরিপ্রেক্ষিতে হেফাজত দুই দিনের শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করে। সাতাশ মার্চ ছিল বিক্ষোভ সমাবেশ ও আটাশ মার্চ শান্তিপূর্ণ হরতাল। হেফাজতের পক্ষ থেকে বারবার বলা হয়েছে শান্তিপূর্ণভাবে কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে। তিনি বলেন, যেখানে যেখানে নেতারা উপস্থিত ছিলেন সেখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। তবে যেসব জায়গায় নেতারা সশরীরে উপস্থিত হতে পারেননি, এমন কিছু জায়গায় বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই এসব বিশৃঙ্খলা সৃষ্টির পেছনে আসল ঘটনা কি, কারণ আমরা তো বারবার বলেছি আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ। তাহলে কারা করল এসব বিশৃঙ্খলা? হতে পারে কোনো অপশক্তি তাদের হীন উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে হেফাজতের শান্তিপূর্ণ কর্মসূচিতে অনুপ্রবেশ করেছিল এবং হেফাজত ও হেফাজতের নেতাকর্মীদের দায়ী করার জন্য নানান বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তিনি সরকারের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেন, ছাব্বিশ তারিখ আমাদের কর্মসূচি ছিল না। বায়তুল মোকাররমে যারা বিক্ষোভ করেছে তাদের সঙ্গে হেফাজতের কোনো সম্পর্ক নেই, বরং ওই ঘটনায় পরিস্থিতি শান্ত করতে ভূমিকা রেখেছে হেফাজত।
হেফাজতের দায়িত্বশীলরা সেদিন প্রশাসনের অনুরোধে মসজিদ থেকে বিক্ষোভরত মুসল্লিদের বের করে নিয়ে আসেন। হাটহাজারীতে যে বিক্ষোভ হয়েছে সেটাও কেন্দ্র ঘোষিত কোনো কর্মসূচি ছিল না, সেটা ছিল ছাত্র জনতার বিক্ষোভ। শুক্রবার হওয়ায় সাধারণ শিক্ষার্থীদের সেভাবে নিয়ন্ত্রণ করা যায়নি। তাছাড়া সাতাশ তারিখ বিক্ষোভ হেফাজতের ঘোষিত কর্মসূচি হলেও আমরা সম্পূর্ণ নিয়ন্ত্রিত কর্মসূচি পালন করতে সক্ষম হয়েছি। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোথাও কোনো ঝামেলা তৈরি করতে দেওয়া হয়নি। আটাশ তারিখ হেফাজতের হরতাল কর্মসূচি ছিল। বারবার সংবাদ সম্মেলন করে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। নেতারা মাঠে থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছেন। নেতারা থাকা অবস্থায় কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি বলে তিনি নিশ্চিত করেন। হেফাজত মহাসচিব আরও বলেন, আমরা সরকারের কাছে আহ্বান জানাব, মাদ্রাসায় হামলা ও তৌহিদি জনতাকে উস্কানি দেওয়ার পেছনে কারা জড়িত তা খুঁজে বের করুন। এই ঘটনার সঙ্গে কোনো তৃতীয় পক্ষ যদি জড়িত থাকে আপনারা তদন্ত করে বের করুন, এতে আমরাও সহযোগিতা করব ইনশাআল্লাহ। তারপরও পুরো ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এক্ষেত্রে নেতাদের আরও সতর্ক থাকা প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আগামীতে হেফাজতের সর্বস্তরের নেতাকর্মীরা এসব ক্ষেত্রে আরও সতর্ক থাকবে ইনশাআল্লাহ। গত কয়েকদিন যাবৎ গণহারে প্রশাসন হেফাজত নেতাদের গ্রেপ্তার করছে জানিয়ে তিনি বলেন, ইতোমধ্যেই যেসব নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে আমরা সরকারের কাছে জানতে চাই কেন তাদের গ্রেপ্তার করা হলো। তারা তো কোনো সহিংসতার সঙ্গে জড়িত ছিলেন না, বরং তারা বিক্ষুব্ধ জনতাকে শান্ত করার চেষ্টা করেছেন। হেফাজতের গুরুত্বপূর্ণ নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। এ মুহূর্তে সারা দেশের নেতাকর্মীরা কর্মসূচি চায়, কিন্তু আমরা দেশের করোনা পরিস্থিতি ও পবিত্র রমজান মাসের সম্মানে কোনো কর্মসূচি দিচ্ছি না। হেফাজত মহাসচিব বলেন, সরকারকে বলবো আপনারা যেমন চাননি দেশে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হোক, আমরাও সেটা চাইনি, কিন্তু এরপরও কিছু বিশৃঙ্খলা হয়েছে এবং এতে আমাদের বাইশটি তাজা প্রাণ ঝরে গেছে। এত কিছুর পরেও আমরা চুপ রয়েছি, কারণ আমরা দেশ ও দেশের জনগণকে ভালোবাসি। দেশের তৌহিদি জনতাই আমাদের কর্মী। এ অবস্থায় নতুন কোনো কর্মসূচি দিয়ে দেশের পরিস্থিতি আরও নাজুক করতে চায় না। সরকারের প্রতি আমাদের আহ্বান, আমরা কোনোভাবেই চাই না যে দেশের মধ্যে অশান্তি তৈরি হোক। তাই আসুন আলাপ আলোচনার মাধ্যমে কোনো সমস্যা থাকলে তার সমাধান করি। হেফাজত মহাসচিবের সাথে অনেকেই একমত। তাদের মতেও দুই পক্ষ একসাথে বসে মীমাংসা করে নিলে বরং ভালো হয়। আপনি কি বলেন? আপনিও কি মীমাংসার পক্ষে নয়? পক্ষে হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে আপনার মন্তব্য জানিয়ে দিন। জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যথাসম্ভব শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।